আলাইকুম। Healthy Engine এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে ফিরে এলাম ভিডিও নিয়ে। আমার কাছে অনেক বাইকার্স ভাইরা কমেন্টস করেছে, ভাই অয়েল ফিল্টার নিয়ে আপনি একটু ইনফরমেশন দেন। তো আমি এই সংক্রান্ত একটি রিলস ভিডিও আপনাদের মাঝে দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। তো ফাইনালি আজকে আপনাদের কাছে ফুল ইনফরমেশন দিব। তো বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের অয়েল ফিল্টার। অয়েল ফিল্টারটি মূলত ইঞ্জিন অয়েলের ফিল্টার নিয়ে কাজ করে। আপনার ইঞ্জিন অয়েলটি যখন আপনি অয়েল ড্রোন দিবেন, তখন অয়েলটি যখন ক্ষয় হতে থাকে, ভিতরের ভাঙা, ভিতরে কিছু ক্ষয় হয়ে যাওয়া মিশ্রিত অংশ, এই ফিল্টারটি এটা ফিল্টার করে আপনার ইঞ্জিনটাকে পরিষ্কার রাখে। তো অয়েল ফিল্টার বেশিরভাগ বাইকের বাইকেই থাকে, আবার কিছু কিছু বাইকে অয়েল ফিল্টারটা নাই। তো বাংলাদেশে ম্যাক্সিমাম বাইকারদের মাঝে অয়েল ফিল্টার নিয়ে কিছু মন গড়া তথ্য প্রচলিত আছে যে দুই হাজার তিন হাজার কিলোমিটার পর পর পাল্টাইতে হবে, বা অয়েল ফিল্টারটা মূলত কখন পাল্টালে ভালো হয়, অয়েল ফিল্টারটা মূলত চেঞ্জ করার সময় কোনটা, বা অয়েল ফিল্টার কতদিন ইউজ করা যায়, তো এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আপনারা চেষ্টা করবেন সবসময় অরিজিনাল অয়েল ফিল্টারটা ইউজ করার। বাজারে বিভিন্ন ধরনের ডুপ্লিকেট অয়েল ফিল্টারে এখন ভরে গেছে, তো আপনারা সবসময় চেষ্টা করবেন অরিজিনাল অয়েল ফিল্টারটা ব্যবহার করার জন্য। এবং অয়েল ফিল্টার কত কিলো কতদিন পর পর চেঞ্জ করবেন। তো একটা বিষয় হচ্ছে যে অয়েল ফিল্টারটা আপনারা যখন এই ইঞ্জিন অয়েলগুলো ড্রোন দিবেন, ইঞ্জিন অয়েলটি ড্রোন দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন যে প্রতিবার ইঞ্জিন অয়েলের সময় অয়েল ফিল্টার চেঞ্জ করা না হলে পরিষ্কার ক্লিন রাখার জন্য। তাহলে আপনাদের ইঞ্জিনেরটা আপনার পারফরমেন্স ভালো পাবেন, ইঞ্জিনের মাইলেজটাও ভালো পাবেন। ইঞ্জিন অয়েলের মাইলেজটা মেনলি আপনারা ভালো পাবেন। তো আরেকটি ব্যাপার হচ্ছে যে সকল বাইকে অয়েল ফিল্টার নেই তারা কি করবেন, এমন কিছু কিছু কমেন্টসে প্রশ্ন করছে। এখন দেখেন ভাই, যে সকল বাইকে অয়েল ফিল্টার নাই তারা প্রতি দশ হাজার কিলোমিটার পর পর বাইকের অয়েল স্ট্রেনার, যেটা ক্লাসের ভিতরে আপনার অয়েল স্ট্রেনার থাকে, তো ক্লাসের সাইডে থাকে, যে এটা মেকানিকের কাছ থেকে পরিষ্কার করিয়ে নেবেন। দশ হাজার কিলোমিটার বা বারো হাজার কিলোমিটার আপনাদের সুবিধা অনুযায়ী পরিষ্কার করিয়ে নিলে কি হবে, অয়েল স্ট্রেনার আপনার ইঞ্জিন অয়েলের যে ছাঁকনির মতন কাজ করবে, এটা আপনার ইঞ্জিন অয়েলটা পরিষ্কার রাখবে। তো এজন্য প্রতি দশ হাজার কিলোমিটার পর পর আপনারা অয়েল স্ট্রেনারটা পরিষ্কার করবেন। আপনি যে ইঞ্জিন অয়েলই ব্যবহার করেন না কেন, মিনারেল, সিনথেটিক, সেমি সিনথেটিক, সবসময় চেষ্টা করবেন প্রতিবার ইঞ্জিন অয়েল যখন ড্রোন করবেন, ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করবেন প্রতিবার, তখন চেষ্টা করবেন এর সাথে অয়েল ফিল্টারটা চেঞ্জ করার জন্য। তাহলে আপনাদের ইঞ্জিনটাকে আপনারা স্মুথ এবং ভালো একটি পারফরমেন্স আপনারা পাবেন। বর্তমানে প্রায় আধুনিক সব বাইকেই অয়েল ফিল্টার থাকে। অয়েল ফিল্টার পরিবর্তনের সাথে ফিল্টার পরিবর্তন অনেক প্রয়োজনীয়। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, Healthy Engine একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব, যদি আপনাদের মনে হয় যে হেল্পফুল ইনফরমেশন আপনারা পেয়েছেন, তাহলে একটু লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আপনারা নতুন নতুন কমেন্টস করবেন, আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে ইনফরমেশনগুলো তুলে ধরতে পারবো।